প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, সংসদ নির্বাচনে চাপের কাছে নতি স্বীকার করবে না নির্বাচন কমিশন। কাউকে কোনো বেআইনি নির্দেশনা দেয়া হবে না। উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রমে নির্বাচন কমিশনাররা বলেছেন, এ নির্বাচন ভালো করার বিকল্প নেই। কেউ উদ্দেশ্যমূলক কোনো কাজ করলে বিপদে পড়বেন। নাজিব বেগ জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা। দুই দিনের কর্মশালায় প্রথম দিনে অংশ নেন পঞ্চাশ জন ইউএনও। নির্বাচনে ইউএনওদের নির্ভয়ে ও নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশনা দেন কমিশনাররা। অতীতের নির্বাচন কলঙ্কিত হয়েছে অভিযোগ এনে বলেন, এবার সুযোগ শুধরে নেয়ার।
আমাদের এনভায়রনমেন্ট ক্রিয়েশনের কাজটা কিন্তু এখন থেকেই করতে হবে, যে না প্রশাসন কঠোরভাবে নিরপেক্ষভাবে কাজ করে যাবে।
নির্বাচন কমিশন থেকে আপনাদের প্রতি মেসেজ হচ্ছে কোনো ভয় নাই, সঠিক কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজ করলে কিন্তু সাংঘাতিক পেরেশানিতে পড়বেন।
খোদা না করুক এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে, জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
সিইসি অভয় দেন, কোনো পক্ষপাতমূলক নির্দেশনা দেয়া হবে না।
কোনো চাপের কাছে নতি স্বীকার স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না।
নির্বাচনের পরিবেশ তৈরিতে এখন থেকেই কাজ করার পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশন।
সুন্দর নির্বাচন।
Najib Beg, Channel I, Dhaka.